বড় সাফল্য পুলিশের। গোপন সূত্রে খবর পেয়ে একশো রাউন্ড গুলি ও একটি পাইপ গান সহ দুজনকে গ্রেফতার করল পুলিশ। পূর্ব বর্ধমানের কালনা মহকুমার অন্তর্গত নাদনঘাটের ঘটনা। শুক্রবার গোপন সূত্রে খবর পেয়ে পূর্বস্থলীর সুলন্টু পেপার মিলের কাছ থেকে একশো রাউন্ড গুলি এবং একটি পাইপ গান সমেত দুজনকে গ্রেফতার করল নাদনঘাট থানার পুলিশ। এই সাফল্যের পর এদিন দুপুর সাড়ে তিনটে নাগাদ প্রেস মিট করে সংবাদ মাধ্যমকে এমনই জানালেন পূর্ব বর্ধমান জেলার অতিরিক্ত পুলিশ সুপার রাজীব কুমার। তিনি বলেন, কালনার এসডিপিও এবং নাদনঘাট থানার আইসির নেতৃত্বাধীন একটি টিম এই কাজটি সফলভাবে করেছে এবং একশো রাউন্ড গুলি ও একটি বন্দুক সহ দুজনকে গ্রেফতার করেছে। জিজ্ঞাসাবাদের জন্য কোর্টে ধৃতদের পুলিশ কাস্টাডিতে নেওয়ার আবেদন করা হবে। তিনি আরও বলেন,
আমরা একটি ইনফরমেশন পেয়েছিলাম ওর উপরে এসওজি টিম আর আইসি নাদনঘাট আন্ডার এসডিপিও কালনা একটা রেড করছিলেন। ওই রেডে একটু কান্ট্রি মেড গান আর শ রাউন্ড একশো একশো round three not three ammunition ওটা পাওয়া গেছে। আর এই রেডে দুই ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। তার নাম আছে ইজাবুল শেখ, তেত্রিশ বর্ষ, আর চুরু শেখ, চুয়াল্লিশ বয়স। চুরু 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 শেখ,
বাড়ি
এর বাড়ি আছে পূর্বস্থলী।
ইয়েস।
হ্যাঁ, পূর্বস্থলী পিএস। ইজাবুল শেখ আছে হাপারিয়া
আপনার পোস্ট খড়দত্ত পাড়া,
আর খড়দত্ত পাড়া, আর যে চুরু শেখ আছে ওটা মাগিদা,
মাজিদা মাজিদা।
মাগিদা বাড়ি।
মূলত এরা এই অস্ত্রগুলো নিয়ে কি করতো বলে মানে আপনাদের প্রাথমিক অনুমান?
তো ওটা আমি আমাদের টিম যে যে আছে ওটা ইনভেস্টিগেশন করছে কি কোথায় থেকে ওটা নিয়ে আছে, কোথায় ওটা ট্রান্সফার করছে, ওটা আন্ডার ইনভেস্টিগেশন আছে।
কি এর সঙ্গে কোনো বাংলাদেশি লোক বা কিছু এরকম কিছু?
না, এটা কিছু না।
কিভাবে ধরা হলো?
একটা জায়গা আছে, এটা এক ইনফরমেশন পেয়েছিলাম, তো সুলুন্থু করকে একটা জায়গা আছে, এটা একটা অ্যাবান্ডেন্ট পেপার মিল আছে, তো ওখানে এটা এই দুইজনে ধরা গেছে।
কটা নাগাদ,
ওটা
কটার সময় অ্যারেস্ট হয়েছে, ধরা হয়েছে?
অ্যারেস্ট হয়েছিল সাড়ে দশটা, সাড়ে দশটা একটা এগারোটা, সাড়ে দশ এগারোটা একটা।
আজ আজ
ওখানে কিছু ইনফরমেশন পেয়েছে কি ওটা কিছু এই যে এই যে অ্যামিউনিশন আছে ওটা কেউ কি সাপ্লাই করছে, তো একটা ইনফরমেশন, একটা সোর্স ইনফরমেশন পেয়েছিলাম। হ্যাঁ, হ্যান্ড ওভার। তো ওটা ইনভেস্টিগেশন চলছে কি ওটা কোথায় থেকে নিয়ে কোথায়।
আগে কি এর নামে এই যে যাদের ধরেছে তাদের নামে কোনো আগের কোনো রেকর্ড আছে?
আহ, একটা ইনফরমেশন পেয়েছি কি ইজাবুল শেখ, এনার একটা পুরনো একটা কেস আছে।
সেটা আর্মস কেস?
একটা হ্যাঁ, একটা ইনভেস্টিগেশন চলছে, কি কি একটা ডিটেল যে ইনফরমেশন আছে তো ওটা আমি দিয়ে দেবো।
স্যার, প্রাইমারিভাবে যা জানা যাচ্ছে, এরা কোথায় নিয়ে যাচ্ছিল?
ওটা ওই ডিটেলস আমি আহ, এত মতে মুশকিল আছে, তো আহ, ওটা ইনভেস্টিগেশন চলছে, তো ওটা দিয়ে দেবো।
স্যার।
জানা গিয়েছে, ধৃত ইজাবুল শেখ ও চুরু শেখের বাড়ি পূর্ব বর্ধমানের পূর্বস্থলী থানার অন্তর্গত। কী কারণে এবং কোথা থেকে এত পরিমাণ গুলি এখানে আনা হলো সেই বিষয়ে গোটা ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। ধৃতদের চোদ্দ দিনের পুলিশি হেফাজতে নেওয়ার আবেদন জানিয়ে কালনা মহকুমা আদালতে পেশ করল police. Bureau report, News Network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।